হাই ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে খেলাধুলার যে উপকারিতা সেটা তো ইতোমধ্যে আমি বেশ কয়েকটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমি আজকে আপনাদেরকে বলবো খেলাধুলা না করলে কি হয় সে বিষয়ে আমি দুই একটা কথা বলবো। বর্তমান সময়ে দেখা যাচ্ছে অধিকাংশ ছেলেমেয়েরা অবসর সময়ে কোথাও বসে দোকানে কিংবা অন্য কোনো জায়গায় বসে মাদক সেবন করছে। এই দৃশ্যটি আমরা কম বেশি দেখি। সো আমাদের প্রত্যেকের উচিত বাচ্চাদেরকে খেলাধুলার সুযোগ করে দেওয়া, তাহলে হয়তো অদূর ভবিষ্যতে আমাদের ছেলেমেয়েরা খেলাধুলা করবে এবং খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকবে, মাদক সেবন থেকে দূরে থাকবে। এই প্রত্যাশা আমি করি আমার এই ভিডিওটির মাধ্যমে। ভালো থাকবেন।